কেরালা হচ্ছে ও দীর্ঘদিন ধরে ওরা অর্গানাইজড ওরা করছে। আমাদের পশ্চিমবঙ্গে এটা আসছে। আমাদের পশ্চিমবঙ্গেও এই চাষ অনেক কিছুই আগেও হয়েছে, কিন্তু আরও বেশি অর্গানাইজডভাবে করতে হবে। এবং নতুন নতুন যেসব মশলাগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলোকে এই পশ্চিমবঙ্গের মাটিতে, এখানের মাটি, এখানের যে আবহাওয়া, এগুলো ভালোভাবেই হবে। আমাদের এই এক্সটেনশনের ফেসিলিটি, এক্সটেনশন সিস্টেমের মাধ্যমে সেগুলো আমাদের জমিতে নিয়ে যেতে হবে। এবং আমরা চাষি ভাইরা আগ্রহ দেখাচ্ছেন। আমার মনে হয় সময় আসবে যে আমরা কেরালার সঙ্গে ইকুয়ালি আমরা কম্পিট করব এবং আমাদের ইনকাম বাড়বে, বিশেষ করে কৃষক ভাইদের।
বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কি ভূমিকা আপনারা নেবেন?
বিশ্ববিদ্যালয়ে আছে যে, মানে, আমরা যে সমস্ত বিভিন্ন মশলার যে ফসল, সেগুলোকে ঠিকমতো বীজ ডেভেলপ করে কৃষক ভাইদের কাছে পৌঁছে দেওয়া, কীভাবে ওগুলো ফসলগুলো কাল্টিভেশন করতে হবে, কীভাবে চাষ করতে হবে, তার সমস্ত কিছু, রোপণ থেকে তার বিভিন্ন রকম পরিচর্যা, কী ধরনের অর্গানিক ম্যানিওর দিতে হবে, এইসব দেখানো এবং কোন সময় আমরা হারভেস্ট করব, তারপরে হারভেস্ট করার পরে কী প্রসেসিং হওয়া উচিত, এবং এই পুরো ব্যাপারটাই কিন্তু সায়েন্টিফিক্যালি করতে হলে বিশ্ববিদ্যালয়ের ভূমিকা অনেক আছে।
একদম ও সাবস্ট্রেট পুরো শেষ হয়ে গেছে। এই জাস্ট এই চপ হবে থাকে।
চপে লাগে এটা।
হ্যাঁ, হ্যাঁ, চপে।
এটা অনেকটা করতে হবে আমাদের।
Product patent, no need to gherao it. Simply make one chart.
ঝাল, এটা একটা মিষ্টি, এটা এইটার সাথে করেসপন্ড করে এটা।